All videos and tutorials are for informational purposes only and for educational purposes. The tutorials and videos offered at technical bangla dot com are only meant for those who are interested in moral hacking, security, access testing, and malware analysis. Hacking tutorial is against misuse of the information and we firmly advise against it.
সমস্ত ভিডিও এবং টিউটোরিয়াল শুধুমাত্র তথ্যের জন্য এবং শিক্ষাগত উদ্দেশ্যে। Technical Bangla ডট কমে দেওয়া টিউটোরিয়াল এবং ভিডিওগুলি কেবল তাদের জন্য যারা নৈতিক হ্যাকিং, সুরক্ষা, প্রবেশ পরীক্ষা এবং ম্যালওয়্যার বিশ্লেষণ সম্পর্কে আগ্রহী। হ্যাকিং টিউটোরিয়াল তথ্য অপব্যবহারের বিরুদ্ধে এবং আমরা দৃঢ়ভাবে এটির বিরুদ্ধে পরামর্শ দিই।
হ্যালো গাইস, dark web অভিযানের পঞ্চম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা দেখছেন দেবশ্রী হেয়ার ইউটিউব চ্যানেল এবং এখন থেকে dark web অভিযানের ভিডিওগুলো এই চ্যানেলে আপনারা পাবেন। আর Technical Bangla ইউটিউব চ্যানেলে দুটো স্ট্রাইকের কারণে আমি ভিডিও আপলোড করতে পারছি না। আর dark web অভিযানের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ লিঙ্ক আপনারা সবাই ফেসবুক পেজে পাবেন। তো ফেসবুক পেজের লিঙ্ক এবং বাকি সব আপনারা ডিসক্রিপশনে পাবেন। ধন্যবাদ। তো শুরু করা যাক। তো সর্বপ্রথম আজকে আমরা যা দিয়ে শুরু করব, যে সাইটগুলো, আজকের সাইটগুলো হলো ডার্ক ওয়েবের কমিউনিকেশন সিস্টেম, বিভিন্ন প্রকার ইমেল সার্ভিসেস, তারপর চ্যাট রুম এবং অ্যানোনিমাসলি কিভাবে হ্যাকারদের সাথে চ্যাট করবেন, এই টাইপের জিনিস নিয়ে আজকে আমি কথা বলবো। তো সর্বপ্রথম যে সাইটটি, এটা হলো ট্যুর গেরিলামেল, এটা হলো ডিসপোজেবল টেম্পোরারি ইমেল। তো আপনাকে এই সাইটটা যা করবে, একটা টেম্পোরারি ইমেল প্রোভাইড করবে, ঠিক আছে? এবং সেই জায়গায় আপনি টেম্পোরারি বিভিন্ন সময় ইমেল বিভিন্ন রকম পরিবর্তন করতে পারবেন। তো যেমন এই জায়গায় আমাকে একটি ইমেল প্রোভাইড করেছে, ঠিক আছে? তো এই যে ইমেল অ্যাড্রেসটা আমি এটা নিতে পারি, অথবা এই জায়গা থেকে আমি বিভিন্ন প্রকার ই পাল্টাতে পারি লাস্টের যে জিনিসগুলো রয়েছে। তো যেমন আমি এটা নিতে পারি, ঠিক আছে? তো তারপরে এটা সেট করলে এটা আবার পুনরায় রিফ্রেশ হয়ে যাবে। ওকে, তো এটা আমাকে একটা ইমেল এখন প্রোভাইড করলো। তো এখন এটা কিভাবে কাজ করবে, মনে করুন আমি কোনো সাইটে অ্যাকাউন্ট খুলবো, তখন এই ইমেলটা ব্যবহার করে আমার কাছে একটা ওটিপি কোড আসে, সেটা এই জায়গায় আসবে। তো অ্যাজ এক্সাম্পল আমি আপনাদের দেখাতে পারি, আমি একটি নতুন ইমেল পাঠাবো। ওকে, তো প্রাপক এই যে গেরিলা মেলের যে অ্যাড্রেস ছিল ওনার কাছে, এবং এই জায়গায় আমি যদি হাই লিখি, তো তারপর সেন্ড করে দিলাম। তো এখন বার্তাটি পাঠানো হয়েছে। তো জিমেলের মাধ্যমে আমি ইমেল পাঠালাম। তো এখন এই জায়গায় next update in six second, তো সিক্স সেকেন্ড পর আমার সিস্টেমের এই যে সাইট, যে ইমেল সার্ভারটা, এটা একবার রিফ্রেশ নেবে। ওকে, তো এই জায়গায় দেখা যাচ্ছে আমার পার্সোনাল ইমেল অ্যাড্রেস থেকে এই জায়গায় একটি ইমেল এসেছে। তো এইভাবে এইভাবে এই জায়গায় টেম্পোরারি আমি ইমেল নিতে পারি। তো এই সাইটটি টেম্পোরারি কাউকে ইমেল নেয়ার জন্য আমার খুবই কাজে লাগবে। মনে করুন কেউ আমাকে ইমেল পাঠাবে, ওটিপি কোড, আমি সে জায়গায় নিজের ইমেল ব্যবহার করতে চাচ্ছি না, তো সেই ক্ষেত্রে এটা আমাকে খুবই হেল্প করবে। তো এটা হলো গেরিলা মেল। এটা আমি বাকি সাইটগুলো খোলার ক্ষেত্রে এবং বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যবহার করবো এবং আপনাদের দেখাবো। তো এই যেটা, এটা হলো একটা chat room, talk to John Doe. তো এটা র্যান্ডম চ্যাট আর চ্যাট উইথ ফ্রেন্ড। তো যেহেতু আমার ডার্ক ওয়েবে এই জায়গায় আমি কোনো ফ্রেন্ডদের অ্যাড করা নেই, তাই আমি র্যান্ডম চ্যাটে যাবো, ঠিক আছে। তো এখন এই জায়গায় গেলে আমি একটা চ্যাট রুমের ভিতর প্রবেশ করতে পারবো। তো একটু লোড নিচ্ছে, এটা সমস্যার ব্যাপার না। আরেকটা মজার ব্যাপার, এই জায়গার ভিতরেই শুধুমাত্র লোডিং আসতেছে, বাট বাইরে মাউস হুইলটা কিন্তু যেমন তেমনই আছে। তার মানে এই যে সাইটটা আমরা দেখতে পাচ্ছি, এই সাইটটা বেশ ভালোভাবে প্রোগ্রাম এবং কোড করা এবং আমার মাউসের অ্যানিমেশনগুলোর উপরও কন্ট্রোল নিয়ে নিছে। তো এই কারণে যারা যখন dark web অ্যাক্সেস করবেন, আপনাদের কাছে আমার একটাই নিবেদন, সবসময় নিজের ওয়েব ক্যামের উপর একটা টেপ, কালো ধরনের একটা টেপ বসাবেন, যাতে করে আপনার ওয়েব ক্যামের প্রতি এরা যাতে কোনো সময় অ্যাক্সেস না নিতে পারে। অলরেডি আমার ওয়েব ক্যামের উপর টেপ লাগানো আছে। আপনারা শুনে অবাক হবেন যে মার্ক জুকারবার্গ তার ল্যাপটপের ওয়েব ক্যামে সবসময় টেপ ব্যবহার করে সিকিউরিটি রিজনের কারণে। তো এরকম অনেক কিছুই রয়েছে। আর সত্যি কথা বলতে কি, ডার্ক ওয়েব অ্যাক্সেস করার সময় আপনি এরকম একটা কম্পিউটার ব্যবহার করবেন যাতে আপনার বিশেষ পার্সোনাল কোনো ডেটা না থাকে, যাতে করে কোনো প্রকার ভাইরাস অথবা কোনো প্রকার ম্যালওয়্যার আপনাকে যদি এফেক্ট করে তাহলে আপনি বিপদে পড়বেন। তো আমি চাই আপনারা সবসময় বিপদ থেকে বাঁচুন। তো ওকে, তো এই জায়গায় ওয়েটিং টু ইনটেক্ট ক্লোটার, ওকে, তো follow the site, upload text, এই সাইটটা প্লিজ ওয়েট ইউনিট। ওকে, তো এই জায়গায় কিছুটা টাইম লাগবে, আমার এই চ্যাট রুমে কেউ জয়েন হবে মেবি, এই টাইপের কিছু। তো আমি জানি না এটা কি ধরনের চ্যাট রুম, বাট আমার ফ্রেন্ডদের অ্যাড করতে হবে নাকি র্যান্ডম চ্যাট রুমে যারা আমার মতো জয়েন করবে আমরা একসাথে চ্যাট করতে পারবো। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করব এই চ্যাট রুমে। তো তার ভিতর আমি আপনাদের অন্য বেশ কিছু সাইট দেখাই। এটা হলো সেকমেল। তো ওকে, তো এই সাইটটার আমি আপনাকে কিছু বলি। তো what is সেকমেল? সেকমেল জিনিসটা কি? সেকমেল হলো সিকিউর ইমেল সার্ভিস সোজা কথায়। আর এটা জিমেল, ইয়াহু এগুলোর মতোই, বাট এটা ডার্ক ওয়েবের ভিতর এবং এটা ডার্ক ওয়েব অর্থাৎ ডিপ ওয়েবের ভিতর। এটা ডার্ক ওয়েব বলাটা ভুল। আর এর ভিতর আমরা সিকিউরলি ইমেল করতে পারবো আর ইমেল রিসিভ করতে পারবো জিমেলের মতোই।
আর এই জায়গায় অ্যাবাউটে বিভিন্ন ইনফরমেশন দেওয়া রয়েছে। আর বাকি সব সাইটের মতোই এই জায়গায় আমরা সাইন আপ করতে পারবো। তো সাইন আপ করে আমরা অ্যাকাউন্ট খুলতে পারবো। তো নাথিং ইন্টারেস্টিং, তাই দেখালাম না। এটা হলো মেল টু ট্যুর, ঠিক আছে, অ্যানোনিমাস ইমেল সার্ভিস প্রোভাইডার। এটা আমাদের অ্যানোনিমাস ইমেল সার্ভিস প্রোভাইড করে। তো যেহেতু আমার কোনো অ্যাকাউন্ট খোলা নেই, আমি রেজিস্টার অ্যাকাউন্টে গিয়ে দেখি আমরা কোনো অ্যাকাউন্ট খুলতে সার্থক হই কিনা, সার্থক। তো এখন আমাকে এই জায়গায় ইউজার নেম দিতে হবে। ইউজার নেম আমি দিব, ওকে। তো আমি একটা যে কোনো রকম একটা ইউজার নেম দিলাম। আর এই ইউজার নেমটা আমি কপি করে একটা ব্ল্যাঙ্ক টেক্সটে টেক্সট ডকুমেন্টে অ্যাড করে রাখলাম, যাতে আমার পরবর্তীতে কাজে লাগে। আর এই জায়গায় আমি একটা পাসওয়ার্ড দিব। তো সিম্পল একটা পাসওয়ার্ড আমি ব্যবহার করি, ফর সিকিউরিটি রিজন আমি আপনাদের পাসওয়ার্ডটা বলতে পারছি না। আর এই জায়গায় আমাকে ক্যাপচা প্রোভাইড করতে হবে, অর্থাৎ এই যে ক্যাপচাটা এটা আমাদের লিখতে হবে। ক্যাপচা দেওয়ার একটা কারণ হলো কি, যাতে কোনো বটের মাধ্যমে কাজগুলো না করানো হয়, এ কারণে এই কোম্পানিগুলো ক্যাপচা দিতে বলে, ঠিক আছে। তো ক্যাপচা সিকিউরিটি রিজনের জন্য ব্যবহার করা হয়, বাট ক্যাপচা আমার কাছে ঝামেলাই মনে হয়। তো যাই হোক, বসাই দিলাম। এরপর সাবমিট কোয়ারি, তো কোয়ারি সাবমিট করলাম আর আমি রেজিস্টার করছিলাম, ওকে। তো আমার এই জায়গায় একটা ডাউনলোড অপশন আছে, ঠিক আছে, কিসের একটা মেসেজ, বাট আমি ডাউনলোড করব না। তো আমার চ্যাট রুমে একজন চলে আইছে, তো ওকে, তো আমি হাই লিখলাম। তো দেখা যাক এই চ্যাট রুমে কারা আছে। তো আমি এই চ্যাট রুমে চ্যাট করতে থাকবো, দেখা যাক। এই যে একজন লোক পাইছি, হাই হ্যালো। তারপর লিখবো যে ওকে, তো হোয়ার are you from. তো আমার বানানটা ভুল আছে, তো সমস্যা নেই, আমি দিয়ে দিলাম, উনি বুঝে নেবে। আর আমি এই জায়গা থেকে ডাউনলোড করতে পারবো এই লগগুলো। তো ইনি লিখেছে আমি কোন জায়গা থেকে চ্যাট করছি। তো আমি লিখ আমি সবসময় মতো চ্যাট রুমে কখনো সত্যি কথা বলতে নেই না, সেটা আপনাদের ব্যাপার। তো আমি এই জায়গায় লিখবো, একটা ভুল দেশের নাম লিখলাম, অর্থাৎ আমি বাংলাদেশে থেকে অন্য দেশের নাম বলি, কারণ আপনি যার সাথে কথা বলতেছেন আপনি জানেন না যে ইনি কে, ঠিক আছে। তো এনাকে সত্যি বলতে হবে, এটা জরুরি নয়।
তো উনি ইন্ডিয়া থেকে। তো আমি এখন লিখবো are you a hacker, ঠিক আছে। তো আমার একটা দোষ আছে, আমি সবসময় চ্যাটের সময় বানান বেশিরভাগ ভুল লিখি। এর কারণ আমি চ্যাট করার সময় তত একটা বেশি টাইম নিই না আর অনেক ফাস্ট লিখি, যার কারণে আমার বানানগুলো অ্যাজ ইউজুয়াল সমস্যা হয়। তো যিনি আমার সাথে চ্যাট করতেছে ওনাকে আমি লিখলাম are you a hacker. তো দেখা যাক উনি আমাকে কি উত্তর দেয়। তো হ্যাকারদের এবং হু are you, তো আমার নাম কি, তো I am, ঠিক আছে। তো আমি ফেক নেম ইউজ করতেছি কারণ আমি এই জায়গায় আমার অরিজিনাল নাম দিতে চাই না। তো যাই হোক, উনি আর একটু মেসেজ করতে লাগুক, তার ফাঁকে আমি এই যে আমি যে okay, user created, you may now log in, তো আমি লগ ইন করতে পারবো। তখন আমি লগ ইন প্যানেলে যাবো সাইটটার, আর অ্যাজ ইউজুয়াল আমি ইউজার নেমটা দিয়েছিলাম। ওকে, তো এই যে সাইটটা আমি ক্রিয়েট করছিলাম আমার সেই টেক্সট ডকুমেন্ট এই যে ডি এ এ ফাইভ, তো আমি এটাই লগ ইন করে ওনার সাথে পুনরায় চ্যাটে ফিরে যাব। তো ডার্ক ওয়েব অভিযান, আমি আপনাদের ডার্ক ওয়েবের কোনো টিউটোরিয়াল দেখাচ্ছি না, আমি ডার্ক ওয়েবে অ্যাক্সেস করবো বিভিন্ন কোণায় এবং আমার সাথে ঘটমান কিছু জিনিস আপনাদের দেখাবো। তো উনি লিখলো উনি না। তো এখন আমি বলবো what is your name. তো দেখা যাক উনি কি বলে। তো আমি এই যে সেকমেলের যে সার্ভিসটায় গিয়েছিলাম, তো আমার ইমেল অ্যাড্রেস মেবি এই যেটা আমার ছিল, ওকে, তো আমি এই জায়গা থেকে ওপেন করছিলাম D A A five at the rate secmail dot com, এই টাইপের কিছু একটা, ঠিক আছে। তো এখন দেখা যাক আমি যদি এই জায়গা থেকে আমার পার্সোনাল ইমেল অ্যাড্রেসে ইমেল পাঠাই, ওকে, তো সেকমেল এই জায়গায় আসতেছে হলো mail to Tor dot com, ঠিক আছে। তো এরকম আসবে। তো অ্যাডমিন আমাকে সর্বপ্রথম একটা মেসেজ পাঠাইছে, যেমন জিমেল খুললে আমরা মেসেজ পাই। ওকে, তো what are you doing there তিনি লিখছে, যার সাথে আমি চ্যাট করছিলাম। তো আমি লিখলাম নাথিং। তো এখন লেখা যায় উনি কি, মানে বয় অর গার্ল।
ওকে, তো তার নাম অজয়, তিনি লিখছে। ওকে, তো আমাকে এই জায়গায় welcome দিছে মেল ট্যুর সার্ভিসে। তো আমরা এই জায়গা থেকে মেল সেন্ড করতে পারবো। তো আমরা কম্পোজে গেলে সম্ভবত মেল ক্রিয়েট করতে পারবো সবসময়ের মতো। ওকে, তো এই জায়গায় গিয়ে to C C B C C, তো আমি জাস্ট এই জায়গায় টুতে আমার ইমেল অ্যাড্রেসটা লিখবো। তো দেখা যাক এই জায়গা থেকে ইমেল যায় কিনা। তো এই মেলটা অ্যানানোমাসলি যাবে, এটা একটা বড় সুবিধা, ঠিক আছে। তো আমি এই জায়গায় লিখবো হ্যালো, তখন আমি সেন্ড করে দিলাম। ওকে, তো আমি ওনাকে মেসেজ করছিলাম যার সাথে আমি চ্যাট করছিলাম চ্যাট রুমে। তো আমি এই জায়গায় একটা মেল কম্প্রেস করে দিছি। এখন দেখা যাক আমার কাছে কোনো ইমেল আসে কিনা। তো আমি আমার পার্সোনাল ইমেলটা রিফ্রেশ করলাম। তো এখন আমি যদি কোনো প্রকার ইমেল পেয়ে থাকি তো আমার কাছে অবশ্যই এই জায়গায় চলে আসবে। তো জানি না স্প্যাম বক্সে আসবে কিনা, বাট ইমেল আসবে। ওকে, তো দেখা যাক টেরাসে আইছে কিনা, না এই জায়গায়ও নেই। তো মেবি আসতে একটু টাইম লাগবে, বাট সার্ভার ঠিক থাকলে ইমেল অবশ্যই আসবে। ওকে, তো আমরা সেই চ্যাট রুমে ফিরে যাব। তো উনি লিখছে বয়। ওকে, ওনার নামটাই তো বলছিল, তো বয় গার্ল শোনাটা অবশ্য তখন তিনি নাম বলে পারছিল না। তো এখন ওনাকে লেখা যাক উনি হিন্দি জানে কিনা। ওকে, তো আমি লিখি বাঙ্গলি, তো উনি বাঙালি জানে কিনা এটা শোনা যাক। ওকে, তো তারপর বিট মেসেজ, এটাও একটা ইমেল সার্ভিস, তো নাথিং ইন্টারেস্টিং, বাট এই জায়গায় আমরা বিভিন্ন প্রকার ইমেলের সুবিধা নিতে পারি। তারপর এটা হলো টরবক্স। তো টরবক্স হলো হিডেন মেলবক্স সার্ভিস, যেটা আমরা টর থেকে অ্যাক্সেস করতে পারবো। তো there is no connection between Torbox and the public internet, all the message are sent by receive within Torbox. তো টরবক্স একটা মাধ্যম যাতে করে আমাদের লোকাল যে মেসেজগুলো ওইগুলো অ্যাক্সেস হবে না। তো তারপর যেটা রয়েছে সেটা হলো ফরট্রন মেল, ঠিক আছে। তো এটাও একটা ইমেল সার্ভিস। তো ইমেলের সাইটগুলো খুলতে গেলে আমাদের তত একটা ফোন নাম্বার ইমেলের দরকার হয় না টরে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। তো এটাতে একবার সাইন আপ করে দেখা যাক এই অ্যাকাউন্টটা কীরকম। ওকে, তো তিনি বাঙ্গলি জানে, তো গুড নিউজ। আমি লিখি আপনার বাসা কোথায়। তো আমরা এইভাবে চ্যাট রুমে গিয়ে আমরা বিভিন্ন স্ট্রেঞ্জারদের সাথে কথা বলতে পারি। তো তো এটা একটা ইমেলের সার্ভিস। আমরা সিম্পলি ওকে, তো এই জায়গায় আমাকে মেবি ডলার দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে, অর্থাৎ ফ্রিতে অ্যাকাউন্ট খোলা যাবে না। তো এটা আমি স্কিপ করব, ঠিক আছে। তো যেহেতু ডলার ব্যবহার করব না। তো এই গেরিলা মেলটার কাজ আমি আপনাদের দেখিয়েছি, এখন আমি চ্যাট রুমের কিছু বিশেষত্ব আপনাদের দেখাবো, ঠিক আছে। তো ওনাকে আমি লিখলাম আপনার বাসা কোথায়। তো এখন ওনার সাথে চ্যাট করে বিভিন্ন প্রকার ইনফরমেশন এবং আমি ওকে, তো আমি এই চ্যাট রুম থেকে বের হয়ে অন্য চ্যাট রুমেও প্রবেশ করতে পারি। তো আমি ওনার রিপ্লাই থেকে বের হয়ে যাচ্ছি। তো বেশ অদ্ভুত লেগেছে, আমার মাউস হুইলটা এই জায়গায় ঘুরতেছে, যেটা কিনা অদ্ভুত। ওকে, তো আমরা চ্যাট রুম থেকে ইন্টারাপ্ট হতে পারি। আর ঠিক আছে, আমরা ডাউনলোড the log করে আমরা এই ফুল চ্যাটের লগগুলোকে ডাউনলোড করতে পারি। তো বাস এইটুকুই ছিল এই চ্যাট রুম সম্পর্কে। আর এটা অ্যানোনিমাসলি চ্যাট সার্ভিস, আর আমরা জয়েন্ট ফ্রেন্ড করে বিভিন্ন ফ্রেন্ডদের অ্যাড করতে পারবো। তো এই ছিল আমাদের ডার্ক ওয়েব অভিযানের পঞ্চম পার্ট। আপনি যদি সাইবার সিকিউরিটি এবং ইথিক্যাল হ্যাকিং শিখতে চান তাহলে আমাদের বেশ কিছু হ্যাকিং কোর্স রয়েছে, নিচে ডিসক্রিপশন দেখতে পারেন। ডিসক্রিপশনে আমাদের হ্যাকিং কোর্স সম্পর্কে বলা রয়েছে। আমাদের কোর্সগুলো কিনে আপনি একজন ইথিক্যাল হ্যাকার হতে পারবেন। তো কাইন্ডলি চেক করে দেখুন। আর আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক বাটনে একটা প্রেস করুন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখন থেকে হ্যাকিং রিলেটেড যত ভিডিও এবং ডার্ক ওয়েব অভিযানের যত ভিডিও সব এই চ্যানেলে আসবে। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।